দেশে ফিরলেন মিজানুর রহমান আজহারী। দীর্ঘ সাড়ে চার বছর পর দেশে ফিরেছেন জনপ্রিয় ইসলামী আলোচক মাওলানা মিজানুর রহমান আজহারী। আজ বুধবার নিজের ভেরিফাইড ফেসবুক পেজে এই তথ্য নিশ্চিত করেছেন তিনি নিজেই। ফেসবুক পোস্টে তিনি লিখেছেন, আলহামদুলিল্লাহ, সালামতে প্রিয় মাতৃভূমিতে এসে পৌঁছালাম। পরম করুণাময় এই প্রত্যাবর্তনকে বরকতময় করুক, দোয়ার নিবেদন। এর আগে দু হাজার বিশ সালের ফেব্রুয়ারি মাসে বাংলাদেশ থেকে মালয়েশিয়া চলে যাওয়ার ঘোষণা দেন তিনি। তখন তিনি এক ফেসবুক পোস্টে জানান, পারিপার্শ্বিক কারণে এবং গবেষণার জন্য তিনি আগামী মার্চ পর্যন্ত সব ওয়াজ মাহফিল বন্ধ রেখে মালয়েশিয়া যাচ্ছেন। মাওলানা আজহারী তার ফেসবুকে ঘোষণাটি পোস্ট করেন দু হাজার বিশ সালের উনত্রিশে জানুয়ারি। পোস্টে তিনি লেখেন, পারিপার্শ্বিক কিছু কারণে এখানেই এবছরের তাফসির প্রোগ্রামের ইতি টানতে হচ্ছে, তাই মার্চ পর্যন্ত আমি বাকি প্রোগ্রামগুলো স্থগিত করা হলো। রিসার্চের কাজে আবারও মালয়েশিয়া ফিরে যাচ্ছি। আল্লাহ রব্বুল আলামিন সুযোগ করে দিলে আবারও দেখা হবে ও কথা হবে ইনশাল্লাহ। দু হাজার বিশ সালে দেশ ছাড়ার পর প্রায় সাড়ে চার বছর পর আজ বুধবার দেশে ফিরলেও স্বৈরাচার শাসক শেখ হাসিনা পতনের পরদিন ছয় আগস্ট এক ভিডিও বার্তায় তিনি জানান, শিগগিরই দেশে ফিরবেন। ওই সময় তিনি ভিডিও বার্তায় বলেন, অনেকে জানতে চেয়েছেন আমি কবে দেশে ফিরব। দ্রুত দেশে ফিরব, আপনাদের সঙ্গে দেখা করার জন্য অপেক্ষা করছি। মিজানুর রহমান আজহারী উনিশশো নব্বই সালের ছাব্বিশ জানুয়ারি ঢাকার ডেমরায় জন্মগ্রহণ করেন। তার পৈতৃক নিবাস কুমিল্লার মুরাদনগরের পরমতলা গ্রামে। তার বাবা একজন মাদ্রাসার শিক্ষক। তার পরিবারে বাবা, মা ও এক ভাই রয়েছে। নিউজ ডেস্ক, সুপ্তি রায়, ভোরের আকাশ।